কওমি আলেম ওলামাদের সাথে জামাতপন্থী আলেম ওলামাদের একটা পুরনো বিষয় নিয়ে নতুনভাবে বিতর্ক সামনে আসছে। এই বিতর্ক কোনো এলমি বিতর্ক নয়, এর পেছনে রাজনীতি রয়েছে। আরও ক্লিয়ারলি বললে নেপথ্যে চরমোনাই। এর মানে জামাতকে রাজনৈতিকভাবে ঘায়েল করার যে একটা এজেন্ডা, তার অংশ হিসাবে এবং আরও কওমিদের মধ্যে যে কিছু ইন্টারনাল কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্ট রেজলিউশন ম্যাথোডোলজির অংশ হিসাবে জামাতকে সামনে এনে অনেকের বিভিন্ন ব্যক্তিগত উদ্দেশ্য চারিতার্থ করার চেষ্টা চলছে। এ বিষয়টা একটু খোলাসা করা দরকার দর্শক। এবং বিতর্ক যতদূর গড়িয়েছে, আমি যেটা অবজার্ভ করেছি যে জামাত শিবির এগিয়ে যাচ্ছে, তাদের অবস্থানই এখন পর্যন্ত সামনের দিকে আছে। দর্শক, বিতর্কের বিষয় মেয়ারে হক, এটা আপনারা জানেন। সত্যের মাপকাঠি, সাহাবীরা সত্যের মাপকাঠি কিনা। আসলে কওমিদের পক্ষ থেকে জামাত কিংবা মাওলানা মওদুদীর বিরুদ্ধে যেসব অভিযোগ, একটা বড় অংশ কোনো অভিযোগই নয়, মিথ্যা অপবাদ, ইখতিলাফই নাই, জাস্ট অপবাদ। তবে কিছু কিছু বিষয়ে আসলে ইখতিলাফ আছে, তার মধ্যে একটা হচ্ছে মেয়ারে হক। এই বিষয়টা নিয়ে আসলে ইখতিলাফ আছে। দুই গ্রুপ দুই ধরনের আকীদা পজেস করে, that's true. কিন্তু এখানেও অনেক কথা রয়েছে, আমি একটু ব্যতিক্রমী একটা বিষয় সামনে আনতে চাই যে আসলে অনেক বিষয় আছে যে থিওরিটিক্যালি দুই ধরনের চিন্তা বা দর্শন পজেস করে দুই গ্রুপ, কিন্তু প্র্যাকটিক্যালি বা ইন রিয়ালিটি বা অ্যাপ্লিকেশন হিসাবে আসলে তেমন কোনো ডিফারেন্স নেই, একই। অতএব এই বিষয়গুলো নিয়ে বিতর্ক সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত, অপ্রয়োজনীয়, ফ্রুটলেস। যাক, এখানে চরমোনাই কীভাবে কলকাঠি নাড়ছে, আসলে চরমোনাইয়ের যে চিরচারিত রাজনীতি, চরমোনাইয়ের রাজনীতি হচ্ছে জামাত বিরোধিতার রাজনীতি, না হলে চরমোনাই কোনো রাজনীতিই থাকে না বাংলাদেশে। মানে সেই বিষয়টা কিন্তু আবারও সামনে আসে। বাংলাদেশের একজন বিতর্কিত আলেমই বলবো, জনাব আলী হাসান ওসামা সাহেবের একটা ফেসবুক পোস্ট। এই ফেসবুক পোস্টটা দেখেন, এটা দ্বারাই বোঝা যায় যে তাদের আসলে তারা পলিটিক্যাল প্রোপাগান্ডা চালাচ্ছে না কোনো এলমি বিতর্ক করছে, অনেক কিছু স্পষ্ট হয়। নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ মিয়ারে হক ছিলেন। যে এটাকে অস্বীকার করবে সে হয়তো অবুঝ ও অজ্ঞ, নতুবা গোমরাহ ও বিভ্রান্ত। মিয়ারে হক পরিভাষাটি নতুন, কিন্তু এর হকিকত সর্বজন স্বীকৃত। সুতরাং আগে পরিভাষার অর্থ ভালোভাবে বুঝুন, তারপর না হয় দ্বিমত করুন। ভুলের ব্যাপারে গোঁড়ামি নয়, বরং সংশোধন কাম্য।
এর মানে জামাত, মাওলানা মওদুদী এদের যে আকীদা, সাহাবীরা মেয়ারে হক নয়, মেয়ারে হক শুধুমাত্র কোরআন সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইটা একেবারেই ভুল, গোমরাহি। এটা আলী হাসান ওসামা সাফ জানিয়ে দিলেন। ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, আপনি সাহাবিগণকে মেয়ারে হক অস্বীকার করে যে বিশাল লেখা দিয়েছেন তা সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত। আশা রাখি আপনি তওবা করবেন এবং সত্য গ্রহণে অন্তরকে উদার করবেন। আর আপনি নিজের এই মতাদর্শের উপরেই অটল থাকেন, তাহলে নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে যাবেন। মানে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দিয়েছেন। এখন এই আকীদা শুধু ডক্টর আবুল কালাম আজাদ বাশারের না, সমস্ত জামাত শিবিরের লোকজনের এবং মাওলানা মওদুদীর। That's true. মেরে হক, খিলাফাহ ও মুলুকিয়াত, মুশাজারাতে সাহাবা ইত্যাদি বিষয়ে আপনাদের জানাশোনার ঘাটতি মারাত্মক পর্যায়ে। অনুগ্রহপূর্বক চর্বিত চর্বণ কথাবার্তা না বলে উদার ও নিরপেক্ষভাবে এসব বিষয়ে পড়াশোনা করবেন। ইনশাল্লাহ একদিন না একদিন সামনে স্পষ্ট হবেই। সংলাপেও বসবেন না, আবার ভুল তথ্য প্রচার করাও বন্ধ করবেন না। বিষয়টি আসলে দুঃখজনক। দেখেন, একেবারে আহলে সুন্নাত জামাত থেকে খারিজ করে দিয়েছেন কার্যত, অথচ এখানে একটা দলিল, একটা যুক্তি নাই, কোনো কোরআন সুন্নার দলিল নাই, কোনো যুক্তি কিচ্ছু নাই, কোনো কেতাবের হাওয়ালা নেই, কিচ্ছু নাই। মানে আন্দাজের উপর, একেবারে আন্দাজের উপর একটা হাইপোথিসিস করে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দিয়েছেন। তো দেখলেন যে কওমিদের অবস্থা কি, এলেমের দৌড় কতদূর। মানে যে যে বিষয়ে কোনো একজন মানুষকে, একজন আবুল কালাম আজাদ বাশারের লেখাগুলো আমি পড়েছি, সেগুলো দলিল ভিত্তিক। হ্যাঁ, দলিলের বিপরীতে পাল্টা দলিল বা দলিলের রদ থাকতে পারে, কিন্তু এরকম কোনো কথাবার্তা না, কোনো দলিল যুক্তি খণ্ডন ছাড়া আন্দাজের উপরে একেবারে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দিচ্ছেন। মানে এটা কেন? দুইটা দিক। একটা দিক হচ্ছে স্পষ্টত এখানে আলী হাসান ওসামা পরাজিত হয়েছেন, কারণ তিনি কোনো যুক্তি দলিল কিছুই দেননি, জামাত শিবির এখানে জিতে গেল, স্পষ্ট। দ্বিতীয়ত, লেখার ধরন দেখে বোঝা যায় ওই যে সংলাপের প্রস্তাব দিয়ে উল্টো নাকানি চুবানি খেয়েছেন যে আলী হাসান ওসামাকে তিনি তো কওমিদের প্রতিনিধিত্বই করতে পারেন না, কওমিরাই তো তাকে মানে না, তিনি তো বিতর্কিত, এই বিষয়টা সামনে এসেছে। তো এতে আলী হাসান ওসামা সাহেব চরম ক্ষুব্ধ হয়েছেন, তার একটা মারাত্মক ক্ষোভ রয়েছে। এই ক্ষোভ থেকে তিনি এই জামাত শিবির, মাওলানা মওদুদী এদেরকে ইঙ্গিত করে একেবারে কঠিন কথা, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেওয়ার মতো কথা বললেন। এটা তার ব্যক্তিগত ক্ষোভ থেকে এবং তার যে সংলাপে বসার প্রস্তাব সেটা তুচ্ছ তাচ্ছিল্যের সাথে প্রত্যাখ্যাত হওয়ার ক্ষোভ থেকে তিনি এই কথা বলছেন। অতএব যিনি ব্যক্তিগত ক্ষোভ থেকে তার ব্যক্তিগত মান, অভিমান, অপমান, মান এগুলোর উপর ভিত্তি করে কথা বলেন, তিনি তো এলমিভাবে পরাজিত হবেন, এটা একেবারেই স্বাভাবিক। বোঝা গেল আশা করি দর্শক। এখন এখানে আলী হাসান ওসামার বা কওমিদের একটা ইন্টারনাল পলিটিক্স আছে, সেটা কি দেখেন, জামাতপন্থী আলেমদের সাথে সংলাপের প্রস্তাব দেওয়ার পর যে বিষয়টা সবচাইতে গুরুত্বের সাথে সামনে এসেছে, হুইজ আলী হাসান ওসামা। তাকে নিজেরা কওমিদের লোকজন অনেকে তাকে বেয়াদব মনে করে এবং চরমোনাই বা কওমিদের অন্যান্য বড় বড় আকাবিরদের সাথে মারাত্মক দূরত্ব আলী হাসান ওসামার, তিনি মোটেও গ্রহণযোগ্য নয়। অতএব আলী হাসান ওসামা সাহেব কওমিদের প্রতিনিধিত্বই করতে পারে না, বরং কওমি আকাবিরদের বা কওমিদের মেজরিটির বিরুদ্ধে তিনি কথা বলেন। তো এরকম একটা বিষয় কিন্তু খুব গুরুত্বের সাথে সামনে আসছে আলী হাসান ওসামার। যে আলী হাসান ওসামাকে জামাত শিবিরের লোকজন প্রমোট করতো, স্পেশালি চরমোনাই বিরোধিতা করার কারণে, সে আলী হাসান ওসামাকে ডিমোরালাইজ করে দিচ্ছে জামাত শিবিরের লোকজন। এখন আলী হাসান ওসামা উভয়কুল হারিয়েছেন। এখন আলী হাসান ওসামা দেখলেন যে না, তার তো একটা প্ল্যাটফর্ম দরকার। জামাত শিবিরের লোকজন আগে তাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছে শেয়ার করে, লাইক কমেন্ট ভিউর মাধ্যমে, আর এখন তারাও তুচ্ছ তাচ্ছিল্য করছে, আর কওমিদের সাথে তো দূরত্ব আছেই। চরমোনাই কওমিদের মধ্যে সবচাইতে বড় প্ল্যাটফর্ম, তারা তো দেখতেই পারে না, তারা তো পারলে মারে তাকে, গায়ে হাত দেয়, এরকম একটা ওয়াজ বন্ধ করা থেকে শুরু করে এমন কিছু নাই যে চেষ্টা চরমোনাই না করে। এখন তো একটু ভালো সম্পর্ক দরকার, না হলে তো আমার অবস্থান থাকবে না। আলী হাসান ওসামা সাহেব এই আন্ডারস্ট্যান্ডিং থেকে হয়তোবা এই লেখাটা লিখেছেন, যার ফলে চরমোনাইয়ের কাছাকাছি আসা যায়, অথবা কওমিরা অন্য সবাই মনে করে যে না, আলী হাসান ওসামা সাহেব দুই একটা বিতর্কিত কথা বললেও তিনি তো আমাদেরই লোক, তিনি দেওবন্দি আকিদে অটল, জামাত শিবিরের বিরুদ্ধে, জামাত শিবির বা মওদুদির আকিদার বিরুদ্ধে সোচ্চার, মানে এরকম একটা গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য এই হঠাৎ করে কোনো দলিল প্রমাণ ছাড়া আন্দাজে এই লেখাটা আলী হাসান ওসামা সাহেব সামনে আনছেন। এবং মজার বিষয় হচ্ছে ভয়ে কমেন্ট বন্ধ করে দিয়েছেন, এর মানে কমেন্ট সেকশন ওপেন রাখতে সাহস পাচ্ছেন না, ভীতু কাপুরুষ, সমালোচনা সহ্য করতে পারেন না, কিন্তু অন্যের সমালোচনা তিনি নিজেই ঠিক করেছেন। এই কমেন্ট বন্ধ করে দেয়, এটা একটা মারাত্মক ভীত স্বভাবের পরিচয় তিনি দিয়েছেন। এখন এর নেপথ্যে যে আলী হাসান ওসামা সাহেবের সাথে চরমোনাই বা কওমি দেওবন্দীদের মূলধারার সম্পর্ক উন্নয়নের চেষ্টা, এটা কোনো এলমি বিতর্ক নয়, এটা একটা পলিটিক্যাল বিষয়। যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব ঘোচানোর চেষ্টা জামাত শিবিরের বিরুদ্ধে বলে, তার কিছু আনুষঙ্গিক প্রমাণ পাওয়া যায়। যেমন রেজাউল করিম আবরার সাহেব ঠিকই বলে দিয়েছেন আলী হাসান ওসামা সাহেবের এই পোস্টের পর যে তিনি এলমিভাবে বিতর্ক করবেন, তিনি জবাব দেবেন, ভিডিও জবাব দেবেন, মেয়ারে হক এটা জামাতের বা মাওলানা মওদুদীর ভুল আকীদা সেটা তিনি প্রমাণ করবেন। এর মানে আলী হাসান ওসামা সাহেবের পক্ষে থাকার এক ধরনের ঘোষণা রেজাউল করিম আবরার সাহেব দিয়ে দিয়েছেন। শুধু এটা নয়, একবারে পলিটিক্যাল ঘোষণা আছে। যেমন রেজাউল করিম আবরার যে সংগঠনের দায়িত্বে আছেন ওটা চরমোনাইয়ের একটা অঙ্গ সংগঠন বা ভ্রাতৃপ্রতিম সংগঠন, ওলামা বিভাগের দায়িত্বে আছেন। তারা শানে বা আজমাতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু, মানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু কনফারেন্স করতে চায়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু কনফারেন্স কি? মানে কাজ আর নাই, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কনফারেন্স। এর মানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু কনফারেন্স মানে জামাত শিবির মওদুদির বিরোধিতার কনফারেন্স। ওই যে মওদুদিবাদের স্বরূপ উন্মোচন মাহফিল হয় না, ওই টাইপের একটা মাহফিল হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কনফারেন্স, যেটা করার পরিকল্পনা করছে চরমোনাই। রেজাউল করিম আবরার সাহেব ঘোষণা দিচ্ছে অলরেডি। তাহলে দর্শক, মোটামুটি বোঝা যায় যে এর নেপথ্যে চরমোনাই, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, রহস্য এটাই। এখন মেয়ারে হক নিয়ে এটা পুরনো বিতর্ক, এটা নতুন কিছু না, এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে। তা আমার মনে হয় না যে এই বিষয়ে কোনো সমাধান হবে। দুই পক্ষে দুই গ্রুপে বা দুই অবস্থানে আছে। সেক্ষেত্রে আমি এটা নিয়ে অনেক কথা বলেছি, দলিল ভিত্তিক কথা বলেছি, স্বাভাবিক যুক্তি দিয়েছি। একটা যুক্তি দিই, দেখেন, এক সাহাবি আর এক সাহাবিকে যদি মেয়ারে হক মানত, তাহলে সাহাবিদের মধ্যে কোনো যুদ্ধ, মারামারি, কোনো ইখতিলাফ হতো? মানে মেয়ারে হক আসলে এটার ওসামা সাহেব একটা কথা ঠিক বলেছেন যে পরিভাষার অর্থ নিয়ে বিতর্ক রয়েছে। কারণ আমি তো দেখি যে বাস্তবে জামাত, কওমি বা এদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই সাহাবিদের অবস্থান বিষয়ে। সাহাবিদেরকে জামাতের লোকজনও যেভাবে সম্মান করে, কওমিদের লোকজনও সেভাবে সম্মান করে। আবার সাহাবিদের ব্যক্তিগত মত মাযহাবের বিপক্ষে গেলে কওমিরা সেটাকে রদ করে, জামাতও অনেক সময় এক সাহাবির দলিল দিয়ে আর এক সাহাবির মতকে রদ করে। এটা তো সেম। জামাতও হানাফি মাযহাবের উসুল অনুযায়ী মাসাইল গ্রহণ করে, তারাও গ্রহণ করে, একই তো, পার্থক্যটা কি কোথায়? ইতিহাস বর্ণনার ক্ষেত্রে এক সাহাবির বিরুদ্ধে আর এক সাহাবির বক্তব্য তারাও সামনে আনে, তারাও সামনে আনে। এই আসলে প্র্যাকটিক্যালি সাহাবিদের মর্যাদার ক্ষেত্রে দুই পক্ষই সচেতন। আর সাহাবিদের সত্যের মাপকাঠি বলতে যা বোঝায় যে নির্ভুল, তারা যা বলছে সবই সত্য, যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে, মানে ওইভাবে আসলে কওমিরা কেউই প্র্যাকটিক্যালি সাহাবিদের সত্যের মাপকাঠি মানে না। থিওরিটিক্যালি কথার কথা বলে, মেয়ার হক শব্দটার একটা সংজ্ঞা দাঁড় করিয়ে, কিন্তু প্র্যাকটিক্যালি তারা কেউই সাহাবিদেরকে সত্যের মাপকাঠি মানে না। কারণ সাহাবিদের অনেক আমল, অনেক মতকে তারা মাযহাবের বিপক্ষে যাওয়ার কারণে রদ করে, সিম্পল। আসলে এর মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু অযাচিতভাবে একটা ফাও বিতর্ক, এগুলোর কোনো ফজিলত আছে বলে মনে করি না। তাহলে দর্শক, পরিশেষে বলতে পারি, আসলে কওমি আলেম ওলামারা যাই বলুক না কেন, তারা নিজেরাও সাহাবিদেরকে সত্যের মাপকাঠি মানে না। হ্যাঁ, তারা ভিন্ন কোনো সংজ্ঞা দাঁড় করিয়ে সাহাবিদের সত্যের মাপকাঠি বললে বলুক, এটা নিয়ে বিতর্কের কিছু নেই। তো এখন এই যে এই নতুনভাবে যে বিতর্কটা সামনে আসছে, পুরনোভাবে বাদ দিলাম, যেহেতু আলী হাসান ওসামার এই বক্তব্যের পর জামাতের লোকজনও নড়ে চড়ে বসেছে, জামাতপন্থী আলেম ওলামারা এবং কওমি আলেম ওলামারাও ঘোষণা দিয়েছে। তো এখন পর্যন্ত যতটুকু বিতর্ক দেখলাম তাতে আলী হাসান ওসামার কোনো দলিল নেই, যুক্তি নেই, কিচ্ছু নেই, আন্দাজের উপর ফাও লেখা, পলিটিক্যাল প্রোপাগান্ডার মতো। On the other hand, doctor Abul Kalam Azad বাশারের লেখা দেখলাম, আমি এখন পড়ে শোনাচ্ছি না। তিনি একেবারে কোরআনের, হাদিসের, সাহাবিদের আইএমএ মুস্তাহিদের মানে অনেক দলিল দিয়েছেন, আগেও দিয়েছেন, আলী হাসান ওসামার লেখার জবাবও দিয়েছেন, এবং তিনি চ্যালেঞ্জ শুরু দিয়েছেন, প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে এগুলো কি, এগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন। মানে দলিল ছাড়া কোনো কথা নাই জামাতপন্থীদের। এছাড়া মজার মজার অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যেগুলোর জবাব আসলে তাদের কাছে নেই। আসলাম হোসাইন নামের এই মুহূর্তে যারা এই বিষয়ে গবেষণায় প্রথম দিকে আছেন তাদের মধ্যে আসলাম হোসাইন অন্যতম। তিনি একটা সংক্ষিপ্ত কথা লিখেছেন, এটা একটু শোনাতে চাই। শেখ আলী হাসান ওসামা সাহেবকে বলছি, নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ মিয়ারে হক ছিলেন না। যে এটাকে অস্বীকার করবে সে হয়তো অবুঝ ও অজ্ঞ, নতুবা গোমরাহ ও বিভ্রান্ত। মিয়ারে হক পরিভাষাটি নতুন, কিন্তু হকিকত সর্বজন স্বীকৃত। সুতরাং আগে পরিভাষার অর্থ ভালোভাবে বুঝুন, তারপর না হয় দ্বিমত করুন। ভুলের ব্যাপারে গোঁড়ামি নয়, বরং সংশোধন কাম্য। মানে একেবারে যে ভাষায় টিট ফর ট্যাট, একেবারে যথাযথ জবাব আলী হাসান ওসামা সাহেবকে দিয়ে দিয়েছেন। তো একদিকে দলিল, আর একদিকে যুক্তি, জবাব সবই তো জামাত শিবির পন্থী আলেম ওলামারা দিচ্ছে, তারাই তো জিতে যাচ্ছে। তো কওমিরা শুধু ফাও লাফালাফিতে আছে, নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়ন বা দূরত্ব ঘোচানোর একটা মাধ্যম হিসাবে এখন এই বিষয়টা নিচ্ছে, আমার কাছে মনে হলো।